আমরা এখন বর্তমান দিনাজপুর জেলার পার্বতীপুর উপজেলার শেষ সীমান্তে এসে পড়েছি এবং বদরগঞ্জ, যে রংপুর জেলার বদরগঞ্জ উপজেলার শেষ সীমানা, দুই সীমানা মাঝখানে আমরা এই সীমানা মাঝখানে যে নদীটি রয়েছে করতোয়া, এখন ছোট হয়ে গেছে। তার পাশে অনেক গাছগাছালি ছিল, এই গাছগাছালিগুলো কেটে নিয়ে যাচ্ছে, দেখবার কেউ নেই। অনেক অভিযোগ করা হয়েছে দুই উপজেলার নির্বাহী কর্মকর্তাদের, সেই ব্যাপারেও তারা কোনো ভ্রুক্ষেপ দেয়া দেয়নি। আমরা এখন এ বিষয়ে জানতে চাইব বিশিষ্ট সাংবাদিক আতিকুর রহমান আতিকের কাছে। আসুন আমরা আতিকুর রহমান আতিকের কাছে যাই।
হ্যাঁ, ক্যামেরা ক্যামেরা।
আতিকুর রহমান আতিক,
হ্যাঁ, আমি আসসালামু আলাইকুম। আমার সঙ্গে আছে এমটি এমটি টেলিভিশন চেয়ারম্যান হাবিব ইফতেখার হাবিব ভাইকে, পাশে আমার সাংবাদিক গণমাধ্যম কর্মী আরেকজন আছে আমজাদ ভাই।
কাছে এসে, কাছে এসে।
আমরা আসছি এখানে। আমরা একটা জিনিস আমি দীর্ঘদিন লক্ষ্য করেছি, এই এই নদীটা হলো করতোয়া নদী, পানি উন্নয়ন বোর্ডের খননকৃত নদীর দুই ধারের যে পাড় কেটে নিয়ে যাচ্ছে অসাধু কর্মকর্তারা, অসাধু ব্যক্তিরা, বালু ব্যবসায়ীরা। তাদের বিষয়ে লিখিত এবং সংবাদ বিষয়ে রিপোর্ট করেছে বিভাগীয় কমিশনার বরাবরে, রংপুর জেলা প্রশাসক বরাবরে, দিনাজপুর জেলা প্রশাসক বরাবর এবং পার্বতীপুরের দায়িত্বরত নির্বাহী বিভাগের উপজেলা কর্মকর্তা যা ফাতেমাতুল বেগম, তাকে স্পষ্ট অভিযোগ দিয়েছি। তারা অভিযোগ পাওয়ার পরেও দীর্ঘদিনে কোনো ব্যবস্থা গ্রহণ না হওয়ায় দক্ষিণ অঞ্চল এবং উত্তর অঞ্চল দুই অঞ্চলের যে নদীর যে গতিপথ, এই গতিপথকে সে চিকন করে দিয়েছে তারা। এই বালুখোকরা এক পর্যায়ে নদীর যে দুই ধারে যে পানি উন্নয়ন বোর্ডে রক্ষিত যে গাছ রোপণ করেছে, এই গাছ অসাধু কর্মকর্তা, অসাধু অসাধু কাঠ ব্যবসায়ীরা চুরি করে রয়েছে, তারা প্রকাশ্যে দিয়ে যাচ্ছে।
গাড়ি গাড়ি
এই ব্যাপারে লিখিত অভিযোগ হওয়ার পরেও এই এলাকার চোরেরা আবারও বৃদ্ধি পাচ্ছে। তারা এই অঞ্চলের মানুষ তারা শান্তিতে ঘুমাতে পারছে না। তাদের সেই নিরীহ মানুষের গরু চুরি করতেছে এবং তাই চুরির সঙ্গে আইন শৃঙ্খলা বাহিনীর যে কর্মকর্তারা দুই উপজেলা, যে পার্বতীপুর উপজেলা যে থানা নির্বাহী কর্মকর্তাদের থানা যে ইয়া পুলিশ প্রশাসনের ভূমিকা নিষ্ক্রিয় এবং একদিকে উপজেলা নির্বাহী যে কর্মকর্তা সে ঘুষ খেয়ে তারা এই মাটি বিক্রয় যারা করেছে তাদের কাছে টাকা গ্রহণ করেছে, ঘুষ গ্রহণ করেছে। করার পর একাধিকবার জানার পরেও, সূত্র জানার পরেও উনি কখনো কোনো দায়িত্ব পালন করছে না। এবং উনি একসময় কুমিল্লা অঞ্চলের মানুষ, এই এলাকা যে এই আওয়ামী লীগ সরকারের চিহ্নিত সময় যোগদানের পর থেকে তার অপকর্ম এবং তার ক্ষমতার অপব্যবহার বেড়েই চলছে। এই বিষয়ে আমরা একাধিকবার তার বিষয়ে খবর করেছি অলরেডি। আর তার এরপর ইতিপূর্বে আরেকটা ঘটনা বলতে চাই, সেটা হলো Manmathpur ideal and school and কলেজে ছাত্রদের জনতার উদ্দেশ্যে তিনি বক্তব্য রাখেছেন যে যারা প্রতিবাদ করেছিল যে বৈষম্যবিরোধী ছাত্ররা, তাদেরকে বলছে তোমরা গাঁজাখোর। আসলে তা ওই অঞ্চলে মানুষ হতবাক হয়ে গেছে যে একজন উপজেলা নির্বাহী বিভাগের কর্মকর্তা, উপজেলা নির্বাহী কর্মকর্তা যদি সন্তানদেরকে যখন গাঁজাখোর বলে তাহলে আমাদের করা তাহলে কত বড় সে ক্ষমতা রাখে, এবং সে যে একজন প্রজাতন্ত্রের কর্মচারী সে ভুলে গেছে যে মালিক পক্ষকে আমি চোর বললাম, ডাকাত বললাম, গাঁজাখোর বললাম। এ বিষয়ে তা আমরা মাননীয় জনপ্রশাসন মন্ত্রণালয়ের অধীনস্থ অধীনস্থ কর্মকর্তা এবং অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার দৃষ্টি আকর্ষণ করেছি। এই নির্বাহী বিভাগের এই পার্বতীপুরের উপজেলা নির্বাহী কর্মকর্তা ফাতেমা বেগমের ব্যবস্থা গ্রহণ করে রাষ্ট্রীয় মানুষকে কলঙ্ক মুক্ত করে দেওয়ার জন্য আহ্বান জানিয়েছে। এই বলেই আমি আমার বক্তব্য
আমরা দাঁড়িয়ে আছি পার্বতীপুর থেকে রংপুর যে রাস্তাটি, এই রাস্তাটির দিকে তাকালে আমরা লক্ষ্য করি যে এত আঁকা বাঁকা এবং রাস্তাটি প্রশস্ত না, ফলে এখানে অহরহ দুর্ঘটনার সম্মুখীন হচ্ছে। আমরা যেখানে দাঁড়িয়ে আছি এখানে একটা দুর্ঘটনা ঘটেছিল অনেকদিন আগে। তো এই হ্যাঁ, সেখান থেকে আমাদের কিছু অভিজ্ঞতা থাকার ফলেও আমাদের রাস্তাটা সম্প্রসারণের করার কোনো রকমের পদক্ষেপ প্রশাসন নিচ্ছে কিনা আমরা অনেকবার তাদেরকে অবহিত করেছি, তারা কর্ণপাত করছেন না।
সম্প্রতি
ফলে আমাদের এই রাস্তাটা যেটা চলে গেছে সম্পূর্ণ জেলার আমাদের বিভাগের সঙ্গে সংযুক্ত। একটা উপজেলা যখন একটা বিভাগের সঙ্গে সংযুক্ত হয় তখন রাস্তা প্রশস্ত হলে সেখানে উন্নতির কিছু কার্যক্রম কাঠামোগত দিক পরিবর্তন হয়, কিন্তু আমাদের সেই দিক দিক লক্ষ্য নেই বলা চলে। কারণ আতিক সাহেব কিছুক্ষণ আগে বললেন যে প্রশাসনিক ব্যাপারে যে ফাতেমা ফাতেমা বেগমের ব্যাপারে কিছু বললেন যে আসলে ঊর্ধ্বতন কর্মকর্তারা যদি কোনো কাজের সঙ্গে সম্পৃক্ত না হয়, মন থেকে যদি যে এলাকায় থাকবেন, যে স্থানে উনি অবস্থান করবেন, সেখানে পরিবেশ পরিস্থিতির জন্য ভালো হয় এবং সেখানকার উন্নতি করার জন্য তাকে সচেষ্টা থাকা উচিত।
ভাই আপনার কথা
যদি না থাকে তাহলে তো সে কর্মকর্তাতে আমরা কি বলবো, তা প্রশ্নবিদ্ধ হয়ে যায়।
প্রশ্নবদ্ধ হয়ে যায়।
তা যাই হোক, আমরা একটা সাধারণ পথচারীর কাছে আমরা জানতে চাবো এবং কৃষক
একজন কৃষক এবং কৃষক এবং এখানকার এই চুরি এবং ভুক্তভোগীর সঙ্গে তার জমি আছে, তারা সে বলবেন।
ওনার কাছে কিছু শুনি এই অঞ্চলের বিষয়গুলো।
ওনার নাম, আপনার নাম যেন কি ভাই আপনি বলেন তো?
আমার নাম মোহাম্মদ আজিজুল ইসলাম।
পিতার নাম কি যেন?
মুজিবুর রহমান।
গ্রামের বাড়ি কোথায়?
রঘুনাথপুর ডাঙ্গাপাড়া।
এই জমিটা কোন এলাকা পড়ছে? এটা মৌজাটা কি?
মৌজাটা রঘুনাথপুর মৌজা, পার্বতীপুর থানা, পার্বতীপুর থানার মধ্যে।
রঘুনাথপুর মৌজা। এটা পার্বতীপুর থানার মধ্যে। এই জমিটা কি পার্বতীপুর থানা পড়ছে? এই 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 যে পার্বতীপুরে এটা গোটাটাই,
জি, এটা পার্বতীপুরের মধ্যে গোটাটাই, এখান থেকে এই যে ভুট্টাবাড়িটাও হয়।
এটা পার্বতীপুর থানা, তাহলে তো ঠিকই আছে।
জি, পার্বতীপুর থানার মধ্যে।
হুম।
তাহলে আপনি বলতে পারতেছেন যে পার্বতীপুর থানার এই যে জমিগুলো মাটি কেটে নিয়ে যাচ্ছে এই বিষয়ে তাহলে আমরা তাহলে দীর্ঘদিনে যে অভিযোগ করেছি এবং তা আপনি অবশ্যই জেনেছেন, পত্রিকা সংবাদ সমাজ হয়েছে, তাতে বোধহয় এসিল্যান্ডের বা ভূমি অফিসের কর্মচারীরা কিছু আসছিল তদন্ত করার জন্য, কিন্তু আসলে তারা তদন্ত করার তদন্তের নামে তারা টাকা পয়সা আত্মসাৎ বা তাদের ভুরিভোজ করার জন্য আয়োজন করেছে।
জি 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 আসছিল। জি,
তা আপনি বলেন তো এই গাছগুলো কাটেছে এবং এই যে মাটি কেটে নিয়ে গেছে, এই বিষয়ে আপনি কথা বলেন তো, তাদেরকে আপনি দেখেছেন এবং কিভাবে দেখেছেন, কি চোখে দেখেছেন?
এখানে আমি দেখেছি যে যারা মাটি কাটছে তারা ভাটার মালিকেরা কাটছে, যে গাড়ি নিয়ে কাটছে, তারা আরো বাইরে লোক ছিল, তারা মাটি কাটছে। আমি তাদেরকে নিষেধ করছিলাম যে তারা মাটি কেন কাটতেছেন, যে কথা আমরা মাটি কিনে নিছি, আমরা মাটি নিয়ে যাচ্ছি। কে কাটতেছে? জমিওয়ালা কাটতেছে। জমিওয়ালাকে আমি তার নাম প্রকাশ্যভাবে বলছি যেগুলো কাটার সরকারিভাবে নিষিদ্ধ, এগুলো রাস্তার ইয়ে করতোয়ার নদী, আপনারা কেন এগুলো কাটছে? আমি প্রতিবাদ করছি, আমাকে সহ গালি মারছে তারা।
গালি দিছে।
জি, তারপরেও আমি শেষে কি করছি, কোদাল, তারপরে ওনার বেলচা টেলচা সব নিয়ে বাসায় নিয়ে গেছিলাম।
সে একজন প্রতিবাদী মানুষ, ভুক্তভোগী এবং এই এলাকার সচেতন মানুষ হিসাবে আমরা ধন্যবাদ জানাই আমার আজিজুল ভাইকে, এবং উনি আমাদের
কাছাকাছি যান, কাছাকাছি যান।
আমি আমি আর একটু ওনার সঙ্গে আরেকটা বিষয় আলাপ করি।
পাশে। হ্যাঁ হ্যাঁ,
জি স্যার,
আপনি তো দীর্ঘদিন আপনি এই অঞ্চলে আপনার জন্ম তো, তাই না?
জি স্যার, এই যে আমার জমি এটা স্যার।
আচ্ছা, জন্ম। আমি একটু আগে যেটা বললাম যে রাস্তার ব্যাপারটা, যে আমাদের পার্বতীপুর থেকে যে পার্বতীপুর উপজেলা না, উপজেলা থেকে আমরা চলে গেছি বিভাগে, রংপুর বিভাগে।
জি স্যার, জি স্যার, জি বিভাগে
তো এই রাস্তাটার যে পরিস্থিতি খুব আঁকা বাঁকা এবং ছোট এবং খুব যাতায়াত
আঁকা বাঁকা
এটা সড়ক বিভাগ দায়িত্ব।
সড়ক হয়ে, তা আপনারা কি মনে করেন যে রাস্তাটা এই মানে আঁকা বাঁকা না যদি সোজাসুজি করার ব্যবস্থা অথবা সম্প্রসারণ করা, এ ব্যাপারে আপনি কিছু বলেন তো?
সোজা হলে স্যার একটু ভালো হয়, কারণ আঁকা বাঁকা মানে অ্যাক্সিডেন্ট হয়, অনেকে দুর্ঘটনা ঘটে যায়, এই জন্য স্যার এটা সোজা করলে অবশ্যই ভালো হয় স্যার।
দুর্ঘটনা সম্মুখীন হবে।
আর এই রাস্তাটা সম্প্রসারণ।
হ্যাঁ, সমস্যা করলে বড় করলে একটু ভালো হয়। এই যে ব্রিজটা দেখছেন ভাঙা চলে গেছে, ভাঙার মধ্যে হয়ে গেছে।
আমরা আসলে তাকে ধন্যবাদ জানাই যে উনি সচেতনমূলক কথা বলেছে এবং এই এলাকায় দুর্ঘ দুর্বলিত দুর্বল মানে দুর্ঘটনা কবলিত এলাকা এবং এই এলাকায় চিহ্নিত ডাকাতেরা চিহ্ন,
এই জায়গায় স্যার প্রায় অ্যাক্সিডেন্ট হয়,
আচ্ছা, রাতের বেলা আরেকটা কথা বলি যে রাতের বেলা এখানে কোনো রকম আগে যেমন শুনছিলাম ছিনতাই হতো, চুরি ডাকাতি,
হ্যাঁ চুরি ডাকাতি, হ্যাঁ ওটা হয়ে থাকে,
ছিনতাই হয় স্যার। এই যেমন আঁকা বাঁকা দেখতে পায় না,
এখনো হয়?
এখনো হয়,
এখনো হয়।
মানে আঁকা বাঁকার কারণে ওই ছিনতাই কার্যক্রমটা বেশি হয়।
হ্যাঁ, বেশি হয়,
বেশি হয়,
আচ্ছা, এটা কখন এখানে আশেপাশে পুলিশ বক্স নাই?
এই পাশ থেকে ওই পাশে দেখতে পারে না। পুলিশ পাশে আছে স্যার, সামনে আছে।
কিন্তু তারা কি মানে সেখানে পুলিশ কি
তারা তার দায়িত্ব পালন করে।
এখন এটা স্যার আমরা বলতে পারবো না এখন তারা কখন আসে কখন যায়।
করে না?
এ ব্যাপারে প্রশাসনের উদাসীনতার কারণে ভেঙে যেতে বসতে ভেঙে যেতে বসতে এবং এখানে এই যে এই যে এই যে রাস্তার কথা বলছি, এই রাস্তাটা যদি সড়ক জনপথ বিভাগ যদি তাদের দায়িত্বে পালন করে তাহলে আমরা এই এলাকার খেটে খাওয়া মানুষেরা এবং এই এলাকায় এখানে দুর্ঘটনা কবল থেকে মুক্ত পাবে। পাশাপাশি প্রশাসনের প্রশাসনের একান্ত বা দৃষ্টিকপন করতে হবে এই কারণে যারা যে এখানে চুরি ডাকাতি ছিনতাই সংগঠিত হয় এবং বিভিন্ন এলাকার দুর্বৃত্ত লোকেরা যে সংগঠিত করে, এই রাস্তা সোজা করতে সোজা হয়ে গেলে এবং এই রাস্তা প্রসার করলে তারা এখানে কাজ করতে পারবে না এবং প্রশাসনকে প্রতি মুহূর্তে নজরদারিতে রাখতে হবে যাতে আর সাধারণ মানুষের এখানে প্রাণহানিকর ঘটনা না ঘটে। সে বিষয়ে আমরা কথা বল কথা বলবো ও উচ্চ পর্যায়ের কর্মকর্তা তারা কি বলে এ বিষয়ে আমি আপনাদেরকে ধন্যবাদ জানাই আজকে মাইকের mk television চেয়ারম্যানকে।
ধন্যবাদ। তাহলে আমাদের অনুষ্ঠানের শেষ পর্যায়ে এসে গেছি আমরা, মানে আনুষ্ঠানিকতাভাবে আমরা এখানে আসিনি, আমাদের সমস্যাজনিত কারণেই আমরা এসেছি। যখন দেখেছি একের পর এক অসম্ভব দুর্ঘটনা, একের পর এক গাছ কেটে নিয়ে যাচ্ছে, মাটি খনন করে নিয়ে যাচ্ছে ভূমিদস্যুরা, গাছ খেকোরা এবং দুর্বৃত্তরা যখন রাতের বেলা অন্ধকারে এই ছিনতাই করছে, এসব প্রতিবাদ করার মতো সাধারণ জনগণের মনোবল থাকলেও প্রশাসনের কিন্তু হস্তক্ষেপের প্রয়োজন রয়েছে। এখন প্রশাসন যদি এইসব হস্তক্ষেপ যদি না করে তাহলে প্রশ্নবিদ্ধ হয়ে যায়। আমরা সেই প্রশ্নবিদ্ধের ঊর্ধ্বে যেতে চাই, প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি। আমাদের বর্তমান আমরা যেহেতু পার্বতীপুর এবং রংপুর রাস্তার রয়েছি, এই রাস্তার আশেপাশে যেগুলো ক্যানেল এবং যেগুলো আমাদের খাড়ি অথবা ছোট নদী, বড় নদীগুলো ছোট হয়ে গেছে, সেই যে আশেপাশে যে গাছগুলো রয়েছে কেটে নিয়ে যাচ্ছে দুর্বৃত্তরা এবং সঙ্গে মাটি খনন এবং মাটি খনন করে নিয়ে যাচ্ছে ভূমিদস্যুরা। এদিকে নজর রাখার জন্য আমরা তাকে সবিনয় নিবেদন করছি যে অচিরেই এসবের প্রতিকার হোক, এই বলে আমরা বিদায় চাইছি। আমি ইফতেখার, আমার সঙ্গে রয়েছে আতিকুর রহমান আতিক। আসসালামু আলাইকুম।